আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাই দেব কিভাবে আপনার অ্যাকাউন্টের তথ্যগুলো Google Sheet-এর মধ্যে কিভাবে সাজাবেন। আমি ঠিক যে প্রসেসটা দেখাবো এই প্রসেসেই সাজাবেন, এতে করে বায়ার আপনার ফাইলগুলো রিটার্ন দিতে পারবে না। তো আমি এই ভিডিওতে দুই ধরনের অ্যাকাউন্টেরই তথ্য সাজা দেখাবো। ওকে, একটা হচ্ছে কুকিজ আর একটা হচ্ছে two F A verification, two F A যে অ্যাকাউন্টগুলো হয়ে থাকে এইটার তথ্যগুলো সাজাবো। তো এখানে আমি প্রয়োজনীয় জিনিসগুলো বের করে রাখছি, যেমন user profile link, two factor authenticator বা টু এফ এ টোকেন, এরপর হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড। ওকে, তো প্রথমে আমরা যেটা করব, Google Sheet-এ চলে আসব। Google Sheet-এ আসার পর হাতের রাইট সাইডে নিচের দিকে দেখেন একটা প্লাস আইকন থাকবে, প্লাসে ক্লিক করবেন এবং এইখান থেকে নিউ শিট ফাইল এখানে ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে যে কোনো ফাইলই করতে পারেন, এই যে নিউ এক্সেল ফাইলও সাজাতে পারেন, আবার শিট ফাইলও সাজাতে পারেন। ওকে, তো যে কোনো একটা ওপেন করে নেবেন। তো এখানে প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আপনি এর উপরে যে এই লেখাটা এটার উপর একটা ক্লিক করে দিবেন এবং দেখবেন পাশে একটা বাটন টাইপের চলে আসবে, এখানে ক্লিক করে ধরে রেখে একটু মুভ করবেন, ঠিক আছে, এটা একটু বড় করবেন। তো প্রথম ঘরে হচ্ছে ইউআইডি রাখবো, ঠিক আছে, হচ্ছে বি বা দ্বিতীয় নম্বর ঘর, এই বির উপরে ক্লিক করলে এটাও একটা বাটন চলে আসবে, এটা একটু বড় করে নেবেন। এই ঘরে হচ্ছে আমরা জিমেইল রাখবো। সি, এটা আপনার পাসওয়ার্ড অনুযায়ী পাসওয়ার্ড কতটুকু বড় হয়েছে বা ছোট হবে সেই অনুযায়ী সাইজ দিয়ে দিবেন। ওকে, এরপরে হচ্ছে ডি, এই ঘরে হচ্ছে আমরা টু এফ এর টোকেন রাখবো বা কুকিজের টোকেনটা এই ঘরে রাখবো। ওকে, ব্যাস হয়ে গেল। প্রথমে আপনাকে যেটা করতে হবে, হাতের রাইট সাইডে উপর দিকে দেখবেন থ্রি ডট মেনু আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমরা এই নাম, এই নামটাকে কাস্টমাইজ করতে হবে আমাদের, ঠিক আছে। তো এখান থেকে এই যে কলম বা পেন আইকন এখানে ক্লিক করে দিবেন, এখানে কাস্টমাইজ করতে হবে। এখানে প্রথমে দিতে হবে, ধরুন যে আমরা এটা জিরো ফ্রেন্ডের অ্যাকাউন্টের তথ্যগুলো জায়গায় রাখবো, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, জিরো এফ ডি, আমি ঠিক যেভাবে দেখাইতেছি সেভাবে দিতে হবে, ঠিক আছে। একটা হাইফেন দিবেন, এরপর আজকের যে তারিখ এগারো তারিখ বারো মাস দু হাজার চব্বিশ, আমি শুধু চব্বিশ দিয়ে দিলাম। ওকে, এরপর একটা হাইফেন দিবেন, এরপর FBM, এরপরে আপনার চ্যাট আইডির লাস্টের চার সংখ্যা দিবেন, ঠিক আছে। আচ্ছা, চ্যাট আইডির লাস্টের চার সংখ্যা পাবেন কোথায় বা আপনার চ্যাট আইডি কোথায় পাবেন এটা আমি দেখাই দিতেছি। ওকে, চলে আসবেন আপনার টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে ওপরে সার্চ করবেন F B M market B O T, F B M market bot লিখে সার্চ করলেই প্রথমে একটা বট দেখতে পারবেন, এই যে আমাদের বট। এই বটে প্রবেশ করবেন এবং বট স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এই যে এইখানে এই কিবোর্ড অপশন, এই যে এখানে মাই ইনফো, এটাতে একটা ক্লিক করে দিবেন। আপনার ইনফরমেশন দেখাবে। প্রথমে ইউজার নেম থাকবে, এরপর চ্যাট আইডি, এই চ্যাট আইডির লাস্টের চার সংখ্যা, যেমন আমার নয় এক চার পাঁচ। ওকে, তো এইটাই আপনার এই Google Sheet-এর এই FBM লেখার পর দিতে হবে, নয় এক চার পাঁচ। ওকে, দেওয়া হয়ে গেলে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দিলেই পুনরায় থ্রি ডটে ক্লিক করলে এইখানে আমাদের নামটা সেট হয়ে যাবে, ঠিক আছে। এরপর প্রথমে ইউআইডি দিতে হবে। ইউআইডি দেওয়ার জন্য আপনার অ্যাকাউন্টের যে প্রোফাইল লিঙ্ক আছে, উক্ত লিঙ্কের মধ্যে থাকা ইউআইডিটা হচ্ছে এখানে দিতে হবে। তো সাধারণত একটা আমি যদি দেখাই, দেখেন একটা ইয়া থেকে ইউআইডি বের করতে একটু ঝামেলাই হতে পারে, স্বাভাবিক, এতগুলো কোড আপনাকে কাটতে হবে। আমি সহজ একটা পন্থা আপনাকে দেখাই দিই, খুবই সহজ, যেটা আমাদের নিজেদেরই সার্ভিস। পুনরায় আমাদের বটে চলে আসবেন, আপনার প্রোফাইলের লিঙ্কটা কপি করে এখান থেকে এই যে নিচের দিকে একটু লক্ষ্য করেন, হেল্পফুল টুলস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে প্রথমে যেটা আসবে এফবি ইউআইডি এক্সট্রাকচার, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই এরকম দুটো অপশন আসবে। যেহেতু আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইলের লিঙ্ক থেকে ইউআইডি বের করব, সেজন্য আমরা যে ইউআরএল টু ইউআইডি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলেই ঠিক এরকম একটা মেসেজ আসবে। এরপর এখান থেকে ইউআরএল টু ইউআইডি এই বাটনে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পর এখানে এই প্রথম ইনপুট বক্সের মধ্যে আপনার যেই লিঙ্কটা ছিল ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ঠিক যেভাবে দেখাইছি সেভাবে দিয়ে দিবেন। এরপর এখান থেকে এক্সট্রাক্ট ইউআইডি বাটনে ক্লিক করে দিবেন। একটু প্রসেস হবে, ব্যাস প্রসেস হওয়ার পরে এই যে আউটপুটে বা আপনাকে আপনার ইউআইডিটা বের করে দিবে। ওকে, ব্যাস এরপরে এখান থেকে কপি ইউআইডিতে ক্লিক করলেই এটা কপি হয়ে যাবে। এরপরে চলে আসবেন Google Sheet-এর মধ্যে। আসার পর প্রথম ঘরে ইউআইডি, ঠিক আছে, ইউআইডি দেওয়ার পর দেখেন এটা কিন্তু অনেক জায়গায় পাশে থাকতেছে। তো যেটা করবেন, এই এতে ক্লিক করে এটা ছোট করে দিবেন, যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। ওকে, দেওয়া হয়ে গেল। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস। ওকে, জিমেল। তো জিমেল দেওয়ার পরে এখানে যতটুকু জায়গা প্রয়োজন ততটুকু জায়গা রেখে সাইজ ছোটো করে দেবেন। ওকে, এরপর হচ্ছে পাসওয়ার্ড, এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, FBM, নিজের নামের প্রথম বড় হাতের অক্ষর, অ্যাট the rate আজকের তারিখ এগারো। তো পাসওয়ার্ড এখানে দেওয়ার পরে এটা সাইজ ছোটো করে দিলাম। এরপরে হচ্ছে এখানে টোকেন, টোকেনটা সবার শেষে দিবেন। ওকে, ব্যাস এখানে টোকেনটা দিয়ে দিলাম, টোকেন। ওকে, সাইজ তো ভালোই বড়। ওকে, টোকেনটা দিয়ে দিলাম। তো এভাবে হচ্ছে আপনাকে সাজাতে হবে। আমি আবারও বলে দিই, প্রথমে ইউআইডি রাখবেন, এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা রাখবেন, এরপর পাসওয়ার্ড রাখবেন, এরপর টোকেনটা রাখবেন। ওকে, এবার দেখব কিভাবে কুকিজ অ্যাকাউন্টের তথ্যগুলো ফাইলের মধ্যে সাজাবেন। ওকে, প্রথমে ঠিক যেভাবে দেখানো হয়েছে ওই একই নিয়মে ফাইল ওপেন করবেন। ওপেন করার পর প্রত্যেকটা ঘর ওইভাবে সাজাবেন। এরপর যে রিনেম যেটা বলছিলাম বা নাম, কাস্টমাইজ নাম, ওইটা আগে যেভাবে দেখাচ্ছিলাম ওভাবেই দিবেন। ওকে, দেওয়া হয়ে গেলে ইউআইডি পাবেন কোথায়? আগে দেখানো হয়েছে প্রোফাইলের লিঙ্ক থেকে ইউআইডি বের করা। এখন কুকিজের ক্ষেত্রে হচ্ছে যে কুকিজটা আপনি বের করবেন ওই কুকিজের মধ্য থেকে ইউআইডি বের করতে হবে, ঠিক আছে? তো এর জন্য আপনি প্রথমে আপনার কুকিজটা কপি করে নিলেন, এরপর চলে আসবেন আমাদের টেলিগ্রাম বটে। বটের মধ্যে আসার পর কিবোর্ড ওপেন করবেন এবং এইখান থেকে এই যে নিচের দিকে দেখতে পারবেন দেওয়া আছে কুকিজ টু ইউআইডি, এখানে ক্লিক করে দিবেন। এরপর কুকিজ টু ইউআইডি এই বাটনে ক্লিক করে দিবেন। ওকে, তো প্রথম ইনপুট বক্সের মধ্যে দিতে হবে আপনার কপি করা কুকিজটা। ওকে, আপনি চাইলে পুরো কুকিজটা দেখতে পারেন। এই যে কোনায় রাইট অ্যান্ড ডাউনে এই যে নিচের দিকে, হ্যাঁ এই কোনা দিকে দেখেন একটু সাদা আছে, ব্যাস এই কোনা দিকে ক্লিক করে এটা আপনি চাইলে বড় করে দেখতে পারেন যেভাবে, ঠিক আছে? বড় করে পুরো কুকিজটা একসাথে দেখতে পারেন। আচ্ছা, তো এরপর এখান থেকে এক্সট্রাক্ট ইউআইডি এখানে ক্লিক করে দিবেন, প্রসেসিং, ব্যাস। এরপর আপনার এই কুকিজ থেকে ইউআইডিটা বের হয়ে যাবে। কপি ইউআইডিতে ক্লিক করলেই কুকিজের ভিতর থেকে বের হওয়া ইউআইডিটা কপি হয়ে যাবে। ওকে, এরপর চলে আসবেন আপনার ফাইলের মধ্যে, আসার পর প্রথম ঘরে ইউআইডি দিবেন। ওকে, ইউআইডিটা দিলাম। এরপর জিমেল অ্যাড্রেস, ওকে, এরপর password F B M A at the rate আজকের তারিখ এগারো। এরপরে হচ্ছে দিবেন আপনার কুকিজটা, ঠিক আছে? এই যে ব্যাস, এইভাবে হচ্ছে কুকিজটা আপনাকে রাখতে হবে। কুকিজ থেকে বের করা ইউআইডি প্রথমে রাখবেন, দ্বিতীয় ঘরে জিমেল অ্যাড্রেস রাখবেন, এরপর পাসওয়ার্ড রাখবেন তিন নম্বর ঘরে, এবং চার নম্বর ঘরে হচ্ছে কুকিজটা রাখবেন। তো আশা করি বোঝাতে পারছি। এরপর এই ফাইলটা আমাদের কাছে কিভাবে জমা করবেন এই নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে উক্ত ভিডিওটা পাবেন।